হুজুর এটা হইলেই আমগো হয়ে যায়, অত সোজা না। হুজুরে খাইলে কি আপনার পেট ভরেনি? কথা কয় না। হুজুরে বিয়ে করলে আপনার আর বিয়ে করা লাগতো না, লাগবো? হ্যাঁ, এই জন্য আমাদেরকে শুধুমাত্র কেরাতের সময় হুজুর যখন কেরাত পড়ে তখন মুসল্লিরা শুনবে, বাদ বাকি দোয়াগুলো মুসল্লিরা বলবে। আবার আমরা কিছু লোক আছি একবারে লেজি, মানে খুব হ্যাঁ একনিষ্ঠতার সাথে নামাজ পড়বে এটা ঠিক আছে, কিন্তু লোক দেখানোর জন্য এমন ভাবে নামাজ পড়ি মানুষের যাতে খবরে বাপরে খুব আল্লাহওয়ালা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কিছু মানুষ আছি আমাদের লোক দেখানো নামাজ পড়ি, এটা থেকে দূরে থাকতে হবে, লোক দেখানো নামাজ পড়া যাবে না। আবার কিছু মানুষ আছে কি দায় থেকে নামাজ পড়ি, যত তাড়াতাড়ি পারে আগে শেষ করি। হুজুর যদি একটু লম্বা সূরা ধরে বা রুকু কিরাতে রুকুতে একটু দেরি করলো, তো হুজুরের এই দেরি আর আমার সহ্য হয় না, যত তাড়াতাড়ি পারি আমি তাড়াতাড়ি উঠে চলে যেতে পারি, ঠিক কিনা? এর কারণে আমাদের মনের ভিতরে অস্থিরতা থাকার কারণে কিছু মানুষ আছে কি হুজুরের আগে রুকু দেয়, হুজুরের আগে সিজদা দেয়, হুজুরের আগেই রুকু সিজদা থেকে উঠি, এরকম মুসল্লি কিছু আছে না নাই? হুজুরের ডানে সালাম ফিরাইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামে হুজুর সালাম ফিরানোর আগে যে মুসল্লিদের সব শেষ, এরকম কিছু মুসল্লি আছে না? হুজুরের রুকু দেওয়ার জন্য রুকু দিছে, হুজুরে ওঠেই নাই, কিছু মুসল্লি অর্ধেক ওঠা শেষ, মানে আগেই উঠে গেছে। শুনে রাখেন, ইমামের আগে রুকু সিজদা দিলে নামাজ হবে না। কোন কাজ ইমামের আগে যদি করেন আপনার নামাজ হবে না, যতই ইমামের পিছনে আপনি নামাজ পড়েন। সুতরাং আমাদেরকে হ্যাঁ ইমামই তো মানল না ভাই কইছে, এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। নামাজের ভিতরে ইমামকে ইত্তেবা করতে হবে। আমরা নিয়ত বলি না ইক্তাদাইতু বিহাদাল ইমাম, তা আমি মুখে বললাম আমি এই ইমামের আনুগত্য স্বীকার করলাম, অথচ ইমাম রুকুতেই রয়েছে, আমি রুকু থেকে উঠলাম, ইমাম ডান দিকে সালাম দিছে, আমার বাম দিকে সালাম শেষ। হ্যাঁ, এই জন্য আমাদেরকে এদিকে ফলো রাখতে হবে। ইমাম যখন রুকুতে যাবে তারপর পর, একদম সাথে নয়, তা মনে রাখবেন, একদম সাথে নয়, পর পর রুকুতে যাব। ইমাম রুকু থেকে উঠবে, পরপর রুকু থেকে উঠবো। ইমাম সেজদায় যাবে, পরপর সেজদা থেকে উঠবো, সেজদায় যাব। ইমাম সেজদা থেকে উঠবে, পরপর সেজদা থেকে উঠবো। খবরদার যেন দুই রকম না হয়, এজন্য খেয়াল রাখবেন। সবাই রুকুতে আছে, আমি আগে রুকু থেকে উঠতে পারবো না, ইমাম যতক্ষণ না উঠবে। আমার যদি কষ্ট হয় তাহলে ইমামকে বলবো, হুজুর একটু যদি তাড়াতাড়ি করতে পারেন তাহলে একটু সম্ভব হয়, আমি অসুস্থ মানুষ। অনেকের মাজার সমস্যা থাকতে পারে, পারে না?
যদি অসুস্থ হন, তাহলে হুজুরকে একটু ইঙ্গিত দিবেন, হুজুর হয়তো সেদিকে ফলো করবে। কারণ একজন ইমাম নামাজ পড়াইতে গেলে তাকে সব দিকে খেয়াল করতে হয়। অনেক মানুষ আছে দীর্ঘ সময় রুকু দিতে পারে, অনেক মানুষ আছে অল্প সময় রুকু দিতে পারে না। এই জন্য ইমামকে মধ্যম পন্থা অবলম্বন করতে হয়। বেশি দীর্ঘ সময় ধরেও নামাজ পড়ানো ঠিক নয়, আবার খুব দ্রুত গতিতেও নামাজ পড়ানো ঠিক নয়। কিছু মানুষ আছে ইমামের সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার আগেই কিছু মানুষের তিনবার হয়ে যায়, থাকতে পারে না সেজদাতে। কিছু মানুষ আছে ইমামের একবার নাই, ইমামের তিনবার হয়ে গেছে, তার একবারও হয় নাই। এজন্য মধ্যম পন্থা অবলম্বন করে ইমাম সাহেব নামাজ পড়াবে। আপনারা এগুলো ইমামকে আস্তে করে কানে কানে বলবেন, তো সবার সামনে না, কারণ সবার সামনে যখন বলবেন আপনার চরিত্র বের হয়ে যাবে সবার সামনে। কথা বুঝছেন তো? এজন্য আস্তে নিরালায় বলবেন, হুজুর আমি তো পারি না, আমার এই অসুখ আছে। কিন্তু খবরদার, আমি আবারও বলতেছি, ইমামের আগে রুকু থেকে উঠা যাবে না, সেজদা থেকে উঠা যাবে না, রুকুতে যাওয়া যাবে না, সেজদায় যাওয়া যাবে না, কোনো কাজ ইমামের আগে করা যাবে না। এখন ইমাম সাহেবের পরেও দীর্ঘ সময় পর্যন্ত আবার আপনি বসেও থাকতে পারবেন না।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।